সম্মানিত ভাই এ দেশ আমাদের সকলের যে কথাটা আমরা সবসময় বলে আসি কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিকের এই কাজ কিছু লোক করে আবার কিছু লোক নাগরিকের শান্তি কেড়ে নেওয়ার জন্য অপকর্মে লিপ্ত হয় অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে বিবেচনা করে একসময় তারা অধিকারের মতো মনে করে আর বাকি জনগণকে তারা তাদের প্রজা ভাবে নিজেরা রাজা হয়ে বসে কিন্তু গাছের গুড়ায় যখন ঝাঁকুনি দেওয়া হয় ওই ডালে ডালের রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় এটা গাছের তলায় পড়ে না বহু দূরে গিয়ে পড়ে কিন্তু ক্ষমতায় যখন থাকে তখন তারা সদর্পে অনেক দাম্বিকতা প্রদর্শন করে আল্লাহ তালা এই সমস্ত দাম্ভিকদেরকে ছাড় দেন কিন্তু আল্লাহ তালা ছেড়ে দেন না অতীতের এইরকম স্বৈরাচার ফেসিস যারা ছিল তাদের নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে একই পরিণতি সবার ভোগ করতে হয়েছে কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ পড়ে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না আবার যে জাতি তার বীরদেরকে জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না আল্লাহ রাবুল আলমিন এই জাতিকেও সম্মানিত করেন না আমাদের জাতির ইতিহাস বিস্মৃতির ইতিহাস বিকৃতির ইতিহাস এই ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু পরে ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন গল্প রচনা করেছেন যার যার মতো করে ইতিহাসের জায়গা থেকে ইতিহাসকে সরিয়ে নিলে আর ইতিহাস থাকে না বাংলাদেশ জামাত ইসলামী অনুভব করেছে রাষ্ট্র রাষ্ট্রের উদ্যোগে আমাদের দাবি কিন্তু আমরাও একটা দায়িত্বশীল দল হিসাবে আমাদেরও কিছু কর্তব্য আছে আমরা এই আন্দোলনের শরিক ছিলাম এই আন্দোলনের মাধ্যমে গোটা জাতি যেভাবে মুক্তি পেয়েছে এদেশের সবচেয়ে নির্যাতিত দল ঠিক একইভাবে মুক্তি পেয়েছে সুতরাং এই দলেরও কিছু কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি নিজেদেরকে প্রশান্তি দিতে তাদের প্রতি সম্মান জানাই দোয়া করতে যাইনি দোয়া নিতে গিয়েছি কারণ তারা বড়ই সৌভাগ্যবান যে তাদের পরিবারের সদস্যকে জাতির জন্য আল্লাহর জন্য তারা উপহার দিয়েছে এই পরিবারগুলোকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই অভিনন্দন জানাই আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তালা তার গায়বী হাজানা তাকে প্রশান্তি দিয়ে তাদের সমস্ত হৃদয়কে পরিপূর্ণ করে দিন আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন আল্লাহর কাছে দোয়া করি আজীবন যেন এই পরিবার পরিবারগুলোর প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারি এবং সম্মান দেখাতে পারি আল্লাহ সেই শক্তিটাও যেন আমাদেরকে দান আমার বন্ধুরা যে সমস্ত দাবি এখানে উত্থাপন করে গিয়েছেন আমি আর রেগুলার পুনরাবৃত্তি করছি না আমি কিছু বিষয়ে ক্ষমা চাচ্ছি এ ধরনের একটি বড় কাজ হাতে দেখতে গিয়ে প্রথমে ভাবছিলাম এটা আদৌ কি সম্ভব মানুষ কি আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবে কিন্তু আমরা যখনই নেমেছি মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের শক্তিকে বাড়িয়ে দিয়েছে আমরা কিন্তু এখনো ইতিহাস রচনা অথবা স্মারক রচনা পরিপূর্ণ করে উঠতে পারিনি এ প্রক্রিয়া চলমান কিন্তু আমরা চিন্তা করলাম যে এখন বিভিন্ন দিক থেকে শহীদ পরিবার আহত পঙ্গ সহযোদ্ধারা তারা বিভিন্নভাবে এখন হতাশাগ্রস্ত হতে যাচ্ছেন এই সময় জাতির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের সামনে অন্তত কিছু জিনিস নিয়ে আসা দরকার এই জন্য অসমাপ্ত রেখেই আমরা প্রাথমিক পর্বটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এই কাজে দিন রাত খেটেছেন আমার যে সমস্ত তরুণ বন্ধুরা সংগঠন তাদের কাছে ঋণী কৃতজ্ঞ আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দুনিয়া এবং আখারাতে দান করে এবং জাতির জন্য এই ধরনের কল্যাণকর কাজে আল্লাহ যেন তাদেরকে আরো বেশি করে সামর্থ্য দান করে তাদের কাজ শেষ হয়নি এটা একটা যুদ্ধ তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে আমি আশা করব ইনশাআল্লাহ এই কাজ করতে গিয়ে মানুষকেও ভুলের উঠতে নয় আমাদের কোনো ধরনের ডকুমেন্টেশনে তথ্য সংগ্রহে এবং এখানে লিপিবদ্ধ করতে গিয়ে কিছু গোল ত্রুটি হবে এইটাই স্বাভাবিক দুটা নাম আমরা ক্রমে দুইবার চলে এসেছি আমরা এই এইসবগুলোর জন্য প্রার্থী আমরা সচেতন পাঠক মহল এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের কাছে বিনয়ী অনুরোধ জানাব যাদের নামটা এখন পর্যন্ত আসেনি তারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন যে তথ্যগুলো লিপিবদ্ধ হয়েছে এখানে নিশ্চয়ই ত্রুটি আছে ত্রুটিগুলো আমাদেরকে আপন হাতে ধরিয়ে দেবেন আমরা ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে এই ইতিহাসকে গোটা বিশ্ববাসীর কাছে পেশ করব এবং মেজর সবগুলা ল্যাঙ্গুয়েজেই পেশ করার চেষ্টা করব শুধু বাংলা নয় যাতে করে বিশ্ববাসী আমাদের বীরদেরকে জানতে পারে বীরদের কৃতিত্ব এবং গৌরব গাতা তাদেরকেও যেন উৎসাহিত করে আবু সাইদের স্বাদ ছিল এই আন্দোলনের একটা বিশাল টার্নিং পয়েন্ট একটা নিবৃত পল্লীর ছেলে গরিব পরিবারের সন্তান তার পরিবারে তার মতো শিক্ষিত আশেপাশে এই তার শিক্ষার আশেপাশে আরেকজন সদস্য নাই সেই ছেলেটাই দুনিয়ায় নতুন ইতিহাস রচনা করল খোলা বন্দুকের সামনে ডানা মেলে বুক চিটিয়ে বলেছিল বুকের গুতুর এত মূল ঝড় বুক পেতেছি গুলুক সে জেনে শুনে শহীদ হওয়ার জন্য ডানা মেলে ছিল এবং তার ধরে বাকি শহীদেরা বলেছে আবু সাইদ আমাদের ভাই যে শাহাদতের সিঁড়িতে সে পা রেখেছে আমরাও জাতির জন্য সেই শাহাদতের পিঁড়িতে পা রাখতে চাই সেটাই হয়েছে উত্তরার একটা ঘটনা আমি কোনোভাবে বলতে পারি না সাত আট বছরের একটা শিশু হাতের মধ্যে ইটের টুকরো নিয়ে নেমেছে তেড়ে যাচ্ছে পুলিশের দিকে যুবকরা তাকে হাতে ধরে থামানোর চেষ্টা করছে সেই তুমি কোথায় যাও বলে আমি আন্দোলনে নেমেছি আমি প্রতিরোধ করতে চাই প্রতিঘাত করতে চাই কেন এসেছো আন্দোলন করতে এসেছি কি জন্য তোমার আন্দোলন ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাই আবু সাহিদ আমার ভাই তোমার বাড়ির রংপুর না আমার বাড়ি ঢাকা তাহলে আবু সাইদ তোমার ভাই হয় কিভাবে যে জাতির জন্য জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে কি তারে বলেছে বাবা তোমার আন্দোলন হয়ে গেছে তুমি যাও আমরা আসি ঝাঁকি মেরে ছেলেটা বলল ছাড়েন আমার হাত আপনার আন্দোলন আপনি করেন আমার আন্দোলন আমাকে করতে দেন আবার এই যুবক বন্ধুরা বলেছে যদি গুলি এসে অফুড়ফুড় করে দেয় কয়ে যে আমি শহীদ হয়ে যাব তোমার মা বাবা কাঁদবে না বলে না কাঁদবে না আজকে ঘর থেকে বের হওয়ার সময় বলেছি যে আমি যদি শহীদ হয়ে যাই তোমরা আমার জন্য কেদনা এই ছোট্ট শিশুর মনে এই কথাগুলো কে জাগায় দিল এটা তো শুধু আমি দেখি নাই কোটি কোটি মানুষ এটা দেখেছে টেলিভিশনের পর্দায় সামাজিক মিডিয়ায় এগুলা চলে এসেছে সম্মানিত বন্ধুগণ এটা প্রমাণ করে জাতি কতটা নির্যাতিত ছিল মজলুম ছিল সেই মজলুম জাতিকে যারা পথ দেখিয়ে গেল তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে রাজনৈতিক দল এবং সকল অংশীজনের কাছে আমি কয়েকটা বিনীত অনুরোধ রাখতে চাই তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল একটা মানবিক সুন্দর বাংলাদেশ চেয়েছিল দুর্নীতির দুঃশাসন মুক্ত বাংলাদেশ চেয়েছিল তারা চলে গেছে আমানত আমাদের ঘাড়ে তাদের রক্তের দিকে একটু তাকা তোর যা সেই শিশু কিশোর যুবক নারী পুরুষের দিকে তাকাত যারা দিবন দিয়েছে